আজকে আমি এমন একটি মন্দির প্রদর্শন করব যে মন্দিরটির কাজ শেষ হতে প্রায় পঞ্চাশ বছর সময় লেগে গিয়েছিল। সাড়ে চারশো বছর আগের পুরনো মন্দিরটি কান্তজিউ মন্দির, যেটা দিনাজপুরে অবস্থিত। আজকের সেই মন্দিরের ভ্রমণ গল্পই আপনাদের সাথে শেয়ার করব। চলেন আজকের গল্পটি শুরু করা যাক।
Lahu muqrini wa inna ila rabbina lamunqalibun. Allah মহান, আল্লাহ মহান, আল্লাহ। Ladies and gentlemen, a very good morning on behalf of Air Astra. Captain
নির্দেশনাটি খুব ভালোভাবে পড়ে নিলাম যাতে কোনো সমস্যা না হয়। শাওন ভাই পড়ছেন?
হ্যাঁ, পড়েছি পড়েছি।
পড়ছে।
সাতাইশ
welcome গাইস, আসসালামু আলাইকুম।
মন্দিরের মেলা বসে
নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমির ভাই আর আমি যাচ্ছি একটি মন্দিরের নকশা দেখতে।
পরিদর্শন করে
বললো এটা নাকি চারশো পাঁচশো বছর আগের মন্দির, যেটা খোদাই করা।
আগে
মন্দিরের যেই ইয়াগুলা, ইটগুলা প্রত্যেকটা খোদাই করা এবং কারুকার্য করা, সেটাই আমরা দেখার জন্য আজকে চলে যাচ্ছি।
পরে দেখ সাক্ষাতে গেলে দেখলাম এটি মন্দির।
হ্যাঁ,
কে মারা গেল আবার?
ষোলোশো আট,
ষোলোশো আট সালে। কোথায়?
কান্তজিউ মন্দির,
ওই যে ভিত্তিপ্রস্তর ষোলোশো আট।
আচ্ছা আচ্ছা, এটার ভিত্তিপ্রস্তর হয় ষোলোশো আট সালে। কান্তাজিউ মন্দির, কান্তাজিউ মন্দির নামটা মনে রাখেন।
কান্তজিউ।
হ্যাঁ, এই যে প্রবেশ পথ।
উপরে আরো উঁচু ছিল, ওটা ভেঙে গেছে।
গাইস, আমরা এখন ষোলোশো আট সালের প্রায় চারশো বছর আগের মন্দিরের কাছে আছি। মন্দিরটির নাম হচ্ছে কান্তজিউ মন্দির। এটার কারুকার্যটা দেখাই আপনাদেরকে। একবারে খোদাই করা নকশা, প্রত্যেকটা জিনিস কি যেন বোঝাতে চাইছে। হ্যাঁ, দেবদেবীর নকশাই করা, প্রত্যেকটা পাথর খোদাই করা।
রামায়ণ মহাভারতের কাহিনী।
হ্যাঁ, রামায়ণ মহাভারতের কাহিনীগুলো এখানে উল্লেখ করা আছে। এখন আমি রামায়ণ এবং মহাভারতের কিছু কাহিনী আমার এক কলিগের কাছ থেকে শুনবো, আসলে এখানে কি বলতে চাইছে। এখন আমাদের শাওন ভাই বলবে, বলেন কি বলতে চাইছে এই মন্দিরের দিকে।
এই মন্দিরে এখানে হচ্ছে যে ধর্মীয় উপন্যাস রামায়ণ এবং মহাভারত, এটার যে কাহিনীগুলো এগুলো এখানে চিত্রের আকারে ফুটে তোলা হয়েছে। বিভিন্ন ধরনের কারুকার্যের মাধ্যমে সে কাহিনীগুলো বাস্তব চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
ও ফাইন, চলেন আমরা পিছনের সাইডটাতে একটু দেখি।
দেখেন দর্শক, এটা চারশো পাঁচশো বছর আগের স্থাপনা, এত সুন্দর কারুকার্য। এই যে মন্দিরটা, এটা কিন্তু আপনি যদি চিন্তা করেন যে নিদর্শন, আমাদের পুরানো কীর্তির যেই নিদর্শন, সেই নিদর্শনের একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটা অনন্য একটা মন্দির এটা স্থাপনা, যেটা আপনি দেখলে আপনার খুবই ভালো লাগবে যে একটা সময় এত ছোট ইটের মধ্যে সুন্দর সুন্দর মূর্তিগুলা তারা কিভাবে করলো চারশো পাঁচশো বছর আগে।
প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ঠিক আছে, সেটা বলে
মন্দিরের পিছনেই আপনি একটা সুন্দর গাছ দেখতে পাবেন। এখানে অনেক লাল সুতা বাঁধা আছে, অনেকে মনের আশা বাসনার জন্য এখানে লাল সুতা বাঁধে।
বাঁধানো আছে
এই যে দেখেন, লাল সুতা দিয়ে পুরো গাছটাকে ভরে ফেলছে, ভিতরেও কিন্তু আছে। তারপর আপনি এখানে একটা তুলসী গাছ পাবেন। তুলসী গাছ অনেক উপকারী গাছ, আল্লাহ তাআলা তুলসী গাছের মধ্যে অনেক গুণ দিয়ে রাখছেন। আমরাও ঠান্ডা হইলে তুলসী পাতা খাই। এখানে আপনি একটা দোকান পাবেন মার্কেটের মতো, ছোট্টখাটো একটা মার্কেট। এখানে কাঁসার থালা বাটি এই সমস্ত জিনিসগুলো আপনি পাবেন।
এবং এবং এগুলো প্রত্যেকটা সিগনিফিকেন্স আছে, এগুলো একটা মানে ইতিহাস, অর্থ আছে, হ্যাঁ অর্থ আছে। এমন না যে ওটা করে লিখ আর্ট করলো এরকম না।
ওই যে মহাভারত আর গীতার যে ইতিহাসটা আছে ওইটা তুলে ধরছে পুরো ইয়ের।
মহাভারত রামায়ণের কাহিনী। হুম তুলে। তিরিশটা সব।
সমানে একশো গ্রাম।
মন্দিরের সামনে একটা বড় বট গাছ আছে, ওই পাশে একটা বট গাছ, দুইটা বট গাছ, মাঝখানে মন্দির। তো জায়গাটা সুন্দর, ছিমছাম। আপনার এখানে যখন মেলা হয় তখন অনেক লোক থাকে, গ্যাঞ্জাম বেশি থাকে। তো এখন মোটামুটি পরিস্থিতি ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে আমি শেয়ার করে রাখি, সেটা হচ্ছে আপনি যখন এখানে আসবেন, ঠাকুরগাঁতে আসলে এই এলাকায় আপনি চলে আসতে পারবেন, যে কাউকে বললেই হবে কান্তজির মন্দিরে যাব। তো আজকের মতো ভ্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি ড্রোন উড়াতে দেয় না, আমি উঠানোর পরে কিছুটা শট নিতে পারছি, তারপর আর বেশি নিতে পারিনি। তো আজকের মতো ভ্লগটি রাখছি। আল্লাহ হাফেজ, বাই বাই।